হলো তোমার?
হ্যালো বন্ধুরা, নমস্কার, শুভ বিকেল। তো আমি এই দেখো রেডি হচ্ছি আজকে ছাদে। আরে কানেরটা পরতেই পারছি না। তো আজকে পাড়াতে যাব না, কেননা কালকে গিয়ে প্রচণ্ড বৃষ্টি হয়েছে আর কাদা, ঠিক আছে? তার জন্য আজকে ছাদে ভিডিও করবো। ছাদে ভিডিও করতে মন চাইছিল না, তাও বলি না করলে তো আমার আর ভিডিও করার জায়গা নেই, তোমরা জানো।
আর দুপুরে বৃষ্টি হয়েছে না, ওই জন্য রাস্তাঘাট সব কাদা।
হ্যাঁ, তা আজকে তার জন্য একটু মানে এরকম মানে পাড়াতে গেলে একটু শাড়ি টাড়ি পরে যেতে হয় তো, আর বাড়িতে থাকলে পরে এরকম ধরনের জামা কাপড় আসলে পরাই যায়। এ দেখো আমার আয়নাটা লেগে গেল। তো তোমাদেরকে একটা জিনিস দেখাবো আমাদের ছাদে, আমার খুব গাছের শখ, তো ফুল গাছ এটা ওটা তো অর্থের জন্য আনতে পারি না, সাজাতেও পারি না, তো এর জন্য আমি করেছি কুমড়ো বাগান। এই দেখো, আর তোমরা জানো, আর এই দেখো আমার কুমড়ো চাষ, মানে ছাদের ওপরে আমি কত কষ্ট করে দড়ি দিয়ে বেঁধে বেঁধে আমি ওখান থেকে ওপরে তুলেছি কুমড়ো গাছটা। কিন্তু দেখো একটা ডাল ভেঙে গেছিলো বলে খুবই কষ্ট পাচ্ছিলাম, ফার্স্ট সেটা ছিল। তো তারপরে এই যে এত বড় কুমড়ো গাছ হয়েছে, আর তার সাথে সাথে কিন্তু কুমড়োও হচ্ছে, কিন্তু কুমড়ো হচ্ছে কিন্তু কপালটা খুব একটা ভালো না, কুমড়োগুলো হচ্ছে আর নষ্ট হয়ে যাচ্ছে। এই দেখো, তোমরা এখানে আসো, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এটা একটা ছোট্ট কুমড়ো হয়েছে, এটা তো নষ্ট হয়ে গেছে। আবার এই দেখো, এ দেখো এদিকে কুমড়ো হয়েছে, ওইদিকে নিচেও হয়েছে, এই যে হয়েছে।
এই যে
বড় কুমড়োটা দেখাবো, ওই যে বড় কুমড়োটা, এ দেখো এদিকেও হয়েছে কুমড়ো, বড় কুমড়োটা দেখাও।
এই মানে পিঁপড়েতে নষ্ট করে দিচ্ছে।
এই দেখো, এই দেখো, কিন্তু কুমড়োগুলো খুবই মানে নষ্ট হয়ে যাচ্ছে, জানি না, ও দেখো নষ্ট হয়ে গেছে।
এই যে এরকমভাবে এরকমভাবে সব শুকিয়ে যাচ্ছে।
তো যাই হোক, আমি বললাম যে কুমড়ো হোক আর না হোক তাতে কোনো যায় আসে না, গাছটা যে হয়েছে, গাছটা যে হয়েছে, ওই যা ডোগাতে পা দিও না, মানে কুমড়ো শাকটাও খাওয়া যাবে। আর এই ড্যাঁটা ছোটবেলাতে যখন আমার মারা রান্না করতো খুবই সুন্দর লাগতো খেতে। তো খুব একটা এই ড্যাঁটা রান্না করতে পারিনি, তো তোমরা একটু কমেন্ট করে জানিও কেমন কিভাবে রান্না করলে খেতে ভালো লাগবে। তো এখন বড় হচ্ছে, নিচে কয়েকটা ডাল পড়ে গেছে, আমি ওগুলো কাটবো যখন তোমাদেরকে দেখাবো। আর ফুলগুলো হয় জাস্ট এত বড় বড়। আজকে ভাবছিলাম তোমাদের দাদাভাই বাড়ি ছিল আর এত বড় একটা ফুল নিচে ফুটেছে, কিন্তু টাইমের অভাবে তুলতে পারিনি। তো যাই হোক, অন্য দিন তোমাদেরকে দেখাবো। তো চলো, রোদ চলে যাচ্ছে, আমি এবার ভিডিও শ্যুট করে নিই, নাহলে আবার কিন্তু অন্ধকার আসবে, ঠিক আছে? তো চলো ভালো থেকো, আর কেমন লাগছে কুমড়ো গাছটা অবশ্যই জানিও কমেন্ট করে। টাটা।